নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিরাট বড় ধাক্কা খেলেন অভিষেক ব্যানার্জি। সুপ্রিম কোর্টের এই মুহূর্তে ভয়ঙ্কর নির্দেশ। হ্যাঁ বন্ধুরা, সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা খেলেন তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মামলার আবেদন পুরোপুরি খারিজ করে দিল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। এমনকি বিচারপতিরা তার আবেদন নিয়েও বিরূপ প্রতিক্রিয়া প্রকাশ করেছেন বলে জানা যাচ্ছে। তো তিনি কলকাতা হাইকোর্টে, সরি বন্ধুরা, তিনি সুপ্রিম হাইকোর্টে মামলা করেছিলেন এই কারণেই, যাতে করে বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে তার যে মামলা সেটা যেন সরিয়ে অন্য কারোর এজলাসে দিয়ে দেওয়া হয়। কারণ কি, বিচারপতি যে অমৃতা সিনহা তিনি নাকি যে তদন্ত করছেন সেটা ঠিকঠাক তদন্ত করছেন না এবং তিনি উল্টাপাল্টা রায় দিচ্ছেন, এরকমইভাবে কিন্তু আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্ট এর বিচারপতিরা বলা যেতে পারে আরও ভয়ঙ্করভাবে খেপে গিয়েছেন তৃণমূল সাংসদের এই ধরনের এর আবেদন করার ফলে। এবং সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে তার মামলা, অর্থাৎ অভিষেকের মামলা কোনোভাবেই সরানো হবে না। তার মামলা বিচারপতি অমৃতা সিনহার এজলাসেই থাকবে এবং সেটা বিচারপতি অমৃতা সিনহাই বিচার করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, তো জানা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা চলছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তো এটা নিশ্চয়ই আপনারা জানেন। তো সেখানে বলা যেতে পারে যে বিচারপতি অমৃতা সিনহা রয়েছেন তিনি কিন্তু ভয়ঙ্কর, তো তিনি নির্দেশ দিয়েছিলেন যে যাতে করে অভিষেক ব্যানার্জির কী সম্পত্তি রয়েছে বা সম্পত্তি পরিমাণ কী সেটা যেন ইডি খতিয়ে দেখে এবং সেই সঙ্গে তার কাছে এত টাকা কোথা থেকে আসছে সেটা যেন ইডি খতিয়ে দেখে। লেভস অ্যান্ড বাউন্স সংস্থার নাম জড়িয়ে যায় অভিষেকের এবং সেই সংস্থার সিও পদে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও উঠে আসে, তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় ও বাবা মায়ের নামও উঠে আসে। ওই সংস্থার ডিরেক্টর পদে রয়েছে তার বাবা মা, এটাও জানা যায়। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্যদের সম্পত্তির হিসাব আর এর খতিয়ান জানতে চায় বিচারপতি অমৃতা সিনহা এবং তাই সেটা নিয়েই বলা যেতে পারে মামলা অন্যদিকে বাঁক নিয়ে নেয়। কারণ বিচারপতি অমৃতা সিনহা জানতে চেয়েছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণটা কত। 2014 সালের পর থেকে সম্পত্তির পরিমাণ তার অনেকটাই বেড়ে গিয়েছে, আর ঠিক এই সময়েই এই শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন বিচারপতি অমৃতা সিনহা যে মন্তব্যটি করেছেন তা কিন্তু বলা যেতে পারে খুবই একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে 2014 সালে কিন্তু নিয়োগ দুর্নীতিটা হয়েছে প্রাথমিক শিক্ষকের, আর ঠিক সেই সময়ে তার সম্পত্তির পরিমাণটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর এই বক্তব্যটাই বলা যেতে পারে একেবারে আগুনে ঘি ঢেলে দেয়। হ্যাঁ বন্ধুরা, তো অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু বলা যেতে পারে ভয়ঙ্করভাবে খেপে যান এবং তিনিও সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেন যাতে করে বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে মামলাটিকে সরিয়ে নিয়ে অন্য কোনো এজলাসে, অন্য কোনো বিচারকের এজলাসে দিয়ে দেওয়া হয়। এবং জানানো এবং বলা যেতে পারে এই ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আইনজীবী রয়েছেন তিনি জানান যে অমৃতা সিনহার এজলাসে যে শুনানি হচ্ছে বা যে সংবাদ প্রকাশিত হচ্ছে, এই বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই খবরটা প্রকাশিত হচ্ছে, তাতে করে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার পরিবারের মানহানি হচ্ছে। এই ধরনের খবর যাতে প্রকাশিত না হয় সেই জন্য সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল। সুপ্রিম কোর্ট এই বিষয়ে যাতে নির্দেশ দেয়, তো এই বক্তব্য আইনজীবীর তরফে ছিল, তো অভিষেকের আইনজীবীর তরফে ছিল। তো জানা যাচ্ছে যে আজকের এই মামলার শুনানি হয়েছিল সুপ্রিম কোর্ট এবং সেখানকার বিচারপতিরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দেননি। তারা সাফ জানিয়ে দিয়েছেন যে বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে কোনোভাবেই এই মামলার সরিয়ে দেওয়া হবে না, সরিয়ে দেওয়া হবে না। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তিনি আবার এর পক্ষে মামলা করতে পারেন, তবে সুপ্রিম কোর্টে কিন্তু আর কোনোভাবে তিনি মামলা করতে পারবেন না। বিচারপতি অমৃতা সিনহা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি ও তার খতিয়ান নিয়ে ক্রমশ চাপ বাড়াচ্ছেন এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে প্রশ্নবাণে জর্জরিত করছেন। সঠিক তদন্ত করে উপযুক্ত তথ্য আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছেন তিনি। তো বন্ধুরা বুঝতে পারছেন, বিচারপতি কিন্তু যে বলা যেতে পারে সুপ্রিম কোর্টের যে বিচারপতি রয়েছেন তারা কিন্তু ভয়ঙ্কর রায় দিয়ে দিয়েছেন। কিন্তু এ ব্যাপারে বলা যেতে পারে যে আরও চাপে পড়ে গেল অভিষেক ব্যানার্জি। তো যাই হোক, তার মামলা কোনো অবস্থাতে ঢোপে টিকলো না, পুরোপুরি মামলা একেবারে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছে, পুরোপুরি অর্থাৎ মামলাকে পুরোপুরি খালাস করে দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তো এই ব্যাপারে শেষ কথা বলবেন অমৃতা সিনহা। তবে যদি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা করেন সেক্ষেত্রে হয়তো অন্য কিছু হতে পারে। তবে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তারপরে বলা যেতে পারে যে ইডি এবং সিবিআই কিন্তু পুরোপুরিভাবে আরও ভালো করে তদন্ত করার একটা সুযোগ পেয়ে গেল। তো বন্ধুর সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।